নমস্কার বন্ধুরা, welcome to Santanu birds care and Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা খুবই শর্ট, কিন্তু কিছু দেখুন হোমিওপ্যাথিকে অনেক মেডিসিন আছে, কিন্তু জিনিসটাকে নিউক্লিয়ার করার জন্য, ছোট করার জন্য আমি কিছু বেস্ট হোমিওপ্যাথিক ব্রিডিং ফর্ম মানে কম্বো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জাস্ট চারটে মেডিসিন আপনার পাখিদের ব্রিডিং এর সময় যে কম্প্রোমাইজ মানে প্রবলেমগুলো আসে, যেমন ধরুন এগ বাইন্ডিং সমস্যা, ডিম জমছে না, মুড আসছে না, বা খাবার মানে খিদের ইচ্ছাটা কমে যাচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে চারটে হোমিওপ্যাথিক মেডিসিন যদি আমরা নিজেদের সেটাকে রাখি এবং ডিপেন্ড অন আপনার কাছে কি স্পিসিস আছে, মানে এই চারটে মেডিসিন আপনি বদ্রি থেকে মানে জাভা থেকে আরম্ভ করে আপ টু কনুর পর্যন্ত সবাইকে, এবং আরো ওপরের যে ব্রিডগুলো রয়েছে মানে স্পিসিসগুলো আছে, ম্যাকাও, গ্রে প্যারট, কাকাতুয়া, সবাইকে আপনি ইউজ করতে পারেন। কিন্তু হ্যাঁ, যেটা বদ্রির ডোজ হবে সেটা তো নিশ্চয়ই ম্যাকাওয়ের ডোজ হবে না, বা যেটা কনুরের ডোজ হবে সেটা লাভবার্ডের ডোজ হবে না। সেই ডোজ বা ডোজেস যেটাগুলো হবে সেগুলোকে কম্বাইন করে আমরা দিতে পারি। এটা ব্রিডিং এর তিন মাস সরি এক সপ্তাহ আগে থেকে, যখন আপনি বক্স বা হাঁড়ি লাগালেন তার এক সপ্তাহ কি দেড় সপ্তাহ আগে থেকে আপনি চালু করতে পারেন। যেমন অ্যালোপ্যাথিক মেডিসিনে অনেক রকম সাইড এফেক্ট পেয়ে যাই আমরা, যে মাল্টিভিটামিন দিলে শরীর গরম হয়ে যাচ্ছে, ক্যালসিয়াম কবে দেবো, তো এখানে এই সমস্ত ব্যাপারগুলোই নেই, যেহেতু এর কোনো সাইড এফেক্ট নেই। চারটে মেডিসিনের মধ্যে আমি পরপর নাম নিয়ে যাচ্ছি এবং ডেসক্রিপশন বক্সে কার কোনটা কি কাজ সেটাও আমি লিখে দিচ্ছি বাংলা এবং আমার ইংলিশ মানে হিন্দি চ্যানেল শান্তনু বার্ডস কেয়ারে সেখানেও। সেটা হচ্ছে যে Avena sativa mother, Calcarea phos six X বা থার্টি, বা আপনি তার সিক্স এক্স না বা থার্টি, সিক্স এক্স হলে বায়োকেমিক হবে ট্যাবলেট ফরমেশনে, থার্টি হলে লিকুইড হবে। আপনি চায়না থার্টি আর সিপিয়া থার্টি, এই চারটে মেডিসিন আপনার ব্রিডিং মানে শুরু থেকে শেষ পর্যন্ত বাচ্চা যতক্ষণ না সেলফ ফিডিং আসছে সাফিসিয়েন্ট। হ্যাঁ, ধরুন ইনডাইজেশন কোনো রকম ইস্যু হচ্ছে, সেখানে আপনি কার্বোভেজ বা নাক্স ভূমিকাকে ইনক্লুড করতে পারেন আফটার ব্রিডিং, মানে বাচ্চা যখন হ্যাচিং হয়ে বড় হতে চলেছে। বাকি এই চারটে medicine iron problem, vitamin problem, minerals problem, calcium problem, egg binding, egg formation ছোট হচ্ছে বড় হচ্ছে, স্পঞ্জি হচ্ছে, এই সমস্ত প্রবলেম থেকে বা বাকি মুডে আসছে না, স্ট্রেস অনুভব করছে, সমস্ত কিছুতেই আপনি কিন্তু ফল পাবেন। অনেক রিসার্চ করে এই চারটে মেডিসিনের নাম নিলাম, যেটা ডিসক্রিপশন বক্স থেকে আপনারা মানে খুব ইজিলি পেয়ে যাবেন। খুবই কমন মেডিসিন, প্রত্যেকটা মেডিসিন শপে, হোমিওপ্যাথিক মেডিসিন শপে অ্যাভেলেবেল পাবেন। নিয়ে দেখুন, খুব ভালো বেনিফিট পাবেন। আজ পর্যন্ত রং ইনফরমেশন দিইনি, আজও দিচ্ছি না। চারটে মেডিসিন ইউজ করে দেখুন, ব্রিডিংয়ে একসঙ্গে ইউজ করতে পারেন বা দুটো দুটো করে ইউজ করতে পারেন, ফল নির্ঘাত পাবেন। নমস্কার।